আদি ভূতনাথ মন্দির, যেখানে চিতার আগুন দিয়ে ভোলানাথের আরতি করা হয়। নমস্কার, আমার নাম রঞ্জন, আমি একজন রিটায়ার্ড Bank ম্যানেজার। আমার একটা চ্যানেল আছে, নাম SHARE BAZAR KHUB SAHAJ। এই চ্যানেলে শেয়ার সংক্রান্ত বিষয় ছাড়া আরও অনেক বিষয় নিয়ে আলোচনা করে থাকি, যেমন share, mutual fund, bank loan, bank সংক্রান্ত বিভিন্ন বিষয়, ভ্রমণ বা বেড়ানো, ছেলেদের রান্নাঘর, সনাতন হিন্দু ধর্মের বিভিন্ন কাহিনী ও গল্পকথা এবং অন্যান্য বিষয় যা কিনা মানুষের কাজে লাগে। তাই সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। এর আগের ভিডিও দুর্গেশ্বর মোটা মহাদেব মন্দির, যেখানে মহাদেবকে শিকল দিয়ে বেঁধে রাখা হতো যাতে তিনি স্থান ছেড়ে পালিয়ে যেতে না পারেন, দেখেছেন নিশ্চয়ই। আজ আমি আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে, তা হলো আদি ভূতনাথ মন্দির, যেখানে চিতার আগুন দিয়ে ভোলানাথের আরতি করা হয়। ভূতনাথ মন্দির কলকাতার আহিরিটোলা ঘাট এবং নিমতলা মহাশ্মশানের মাঝখানে অবস্থিত। এটি বহু শতাব্দী ধরে আধ্যাত্মিক শান্তির অভয়ারণ্য। এর দেয়ালের মধ্যে পবিত্র পরিবেশে ভস্ম আরতির ঐতিহ্যের দ্বারা পালন করা হয় একটি আচার, যা 300 বছরের চিত্তাকর্ষক সময়কাল ধরে বিশ্বস্তভাবে পালন করা হচ্ছে। উজ্জয়িনে অবস্থিত মহাকালেশ্বর মন্দিরে ভস্ম আরতি করা হয় এবং বারাণসীর কাশী বিশ্বনাথ মন্দিরেও আরতির জন্য চিতার আগুন ব্যবহার করা হয়। ভগবান শঙ্করের এই দুটি মন্দিরই 12টি জ্যোতির্লিঙ্গের অন্তর্ভুক্ত। তবে এর বাইরে যদি দেশে আর কোনো শিব মন্দির থেকে থাকে যেখানে আরতি শিখা জ্বালানোর জন্য জ্বলন্ত চিতার কাঠ ব্যবহার করা হয়, তবে তা হলো নিমতলা ঘাট, কলকাতার কাছে বাবা ভূতনাথ মন্দির, শ্রী আদি ভূতনাথ মন্দির। যদিও বাবা ভূতনাথ মন্দিরটি 12টি জ্যোতির্লিঙ্গের অন্তর্ভুক্ত নয়, তবুও এটি শিব ভক্তদের অটুট বিশ্বাস ও বিশ্বাসের কেন্দ্র। বিশেষজ্ঞদের মতে মন্দিরটি প্রায় 300 বছরের পুরনো, যা নিমতলা মহাশ্মশানে বসবাসকারী অঘোরী বাবা দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। আদিকালে মন্দিরের নামে একটিমাত্র শিবলিঙ্গ ছিল এবং অঘোরী বাবা ছাড়াও আশেপাশে অন্যান্য লোকেরা জলাভিষেক ও পূজা করতেন। ভূতনাথ মন্দিরের ইতিহাস অনুসন্ধানের পর জানা গেছে যে শিবলিঙ্গ অর্থাৎ মন্দিরটি ঠিক শ্মশানের উপরে নির্মিত হয়েছিল। তাই আরতির সময় যখনই শিখা জ্বালানোর প্রয়োজন হয়, পুরোহিত যে কোনো জ্বলন্ত চিতা থেকে একটি লাঠি তুলতেন। সেই থেকে আজ অবধি এই প্রথা চালু আছে।
মন্দির প্রতিষ্ঠার সঠিক তারিখ কারোর মনে নেই, তাই মন্দির পরিচালনা কমিটি, পুরোহিত এবং প্রতিদিন আগত ভক্তদের সম্মতিতে ইংরেজি নববর্ষের প্রথম দিন অর্থাৎ 1 জানুয়ারিকে প্রতিষ্ঠা দিবস হিসেবে গণ্য করা হয়। এই দিন মন্দিরের বার্ষিক উৎসব উদযাপন করা শুরু হয়। 31শে ডিসেম্বর রাতে মন্দিরের সামনে ভজন কীর্তন হয়, যেখানে লক্ষাধিক ভক্তের উপস্থিতিতে দেশের বিখ্যাত ভজন গায়কগণ তাদের সুরেলা কণ্ঠে বাবার ভজনের মধ্যে দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। এছাড়াও মহাশিবরাত্রিতে জমকালো অনুষ্ঠান হয় এবং পুরো শ্রাবণ মাসে ভক্তদের দ্বারা অতি প্রাকৃত সাজসজ্জা, সঙ্গীত, ভজন কীর্তন এবং মহারুদ্রাভিষেক হয়। মন্দির প্রতিষ্ঠার পর থেকে 300 বছর ধরে এখনও পর্যন্ত মঙ্গল আরতি এবং সন্ধ্যা আরতির প্রদীপ জ্বালানো হয় চিতার আগুন থেকে। এই প্রথা বাবা ভূতনাথের কৃপা ছাড়া কোনোভাবে সম্ভব নয়, তা বলার অপেক্ষা রাখে না। বাবার আরতির সময় পুরোহিত অবশ্যই কিছু জ্বলন্ত চিতা খুঁজে পান, যার কাঠ দিয়ে প্রদীপ জ্বালানো হয়। এত দীর্ঘ ইতিহাসে একবারও এমন হয়নি যে আরতির সময় কারো অন্ত্যেষ্টিক্রিয়া জ্বলেনি। নন্দী, ত্রিশূল, ডমরু এবং অর্ধনারীশ্বর ছাড়াও এখানে ভগবান শঙ্করের অনেক রূপ রয়েছে, যা প্রতি সন্ধ্যায় একে একে সাজিয়ে শিবলিঙ্গে স্থাপন করা হয় ভক্তদের দেখার জন্য। সোমবার ছাড়া সারাদিন দুপুর 1টা থেকে 4টে পর্যন্ত মন্দির বন্ধ থাকে। মন্দিরের বাইরে অনেক স্টল রয়েছে, যেখান থেকে আপনি মন্দিরের ভিতরে বাবার পুজো করার সমস্ত উপকরণ পেতে পারেন। এছাড়াও মন্দিরের আশেপাশে অনেক ভালো ভালো খাবারের স্টল, চায়ের স্টল, লিট্টি চোখা এবং আরও অনেক স্টল পেতে পারেন। সোম মঙ্গলবার ও শনিবার বিশেষ করে সকাল সন্ধ্যায় বেশি থাকে, বাকি দিন গড় ভিড় আছে। ভূতনাথ বাবা মন্দিরের পাশে আপনার সখী হনুমান মন্দিরও রয়েছে, যা ভূতনাথ মন্দির পরিদর্শন করার পরে অবশ্যই যেতে হবে। তাহলে কালই চলে আসুন। কিভাবে আসবেন? শোভাবাজার মেট্রো স্টেশন থেকে বেরিয়ে অটোতে বসে পড়ুন আর 5 মিনিটে পৌঁছে যান আদি ভূতনাথ মন্দির। আশেপাশে বেশ কয়েকটা দর্শনীয় স্থান আছে, যেমন কবিগুরু রবীন্দ্রনাথের সমাধি প্রাঙ্গণ, শীতলা মা মন্দির, দুর্গা মন্দির, কালী মন্দির, আনন্দময়ী মাতা মন্দির, আর আছে দুর্গেশ্বর মোটা মহাদেব মন্দির। দুর্গেশ্বর মোটা মহাদেব মন্দির, যেখানে মহাদেবকে শিকল দিয়ে বেঁধে রাখা হতো যাতে তিনি স্থান ছেড়ে পালিয়ে যেতে না পারেন। আর এই নিয়ে একটা ভিডিওও পাবলিশ হয়েছে, তাই সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। লাইক ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক নমস্কার।